সম্মানিত সুধী, দুই নম্বর কারণ বললেন স্যার, দ্বিতীয় কারণটা কি? জজ বান্নার সুখ এবার বললেন দ্বিতীয় যে কারণ সেটা হচ্ছে মুসলমানদের কাছে এমন একজন মহামানব, এমন একজন নবী আছে যে নবীর ব্যাপারে আল্লাহ বলেছেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। সুবহানাল্লাহ, যিনি গোটা জগতের জন্য রহমত, ঠিক কিনা বলে? জজ বার্নার্ড শো বললেন দ্বিতীয় যে কারণ, সে কারণটা হচ্ছে মুসলমানদের কাছে এমন একজন মহামানব যার ব্যক্তি জীবনটা এত পরিষ্কার পবিত্র, যার সামাজিক জীবন বলেন, পারিবারিক জীবন বলেন, রাষ্ট্রীয় জীবন পর্যন্ত কেউ যদি আদর্শ নিতে চায়, প্রত্যেকটা মুহূর্তে, প্রত্যেকটা ক্ষেত্রে, প্রত্যেকটা বিষয়ে আমার নবী সকলের জন্য একজন আদর্শ, ঠিক না বেঠিক? এই নবীকে যারা মানে, এই নবীকে যারা মহাব্বত করে, ভালোবাসে, এত্তেবা করে, ওই মানুষটার সাধারণ মানুষ থাকে না, দামি মানুষ হয়ে যায়। এজন্য আমার নবী যখন সত্য ধর্ম নিয়ে আসলেন, সত্য ধর্ম প্রচার ও প্রসার করলেন, যারাই গ্রহণ করেছেন আমার নবীর উপরে ঈমান আনায়ন করেছেন, আমার নবীর মোবারক হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হয়েছেন, প্রত্যেকটা মানুষ দামি হয়েছে, ঠিক না বেঠিক? সিদ্দিক আকবর, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো মানুষ, তারা ইসলাম ধর্মে এসে বড় দামি হয়েছে, কথা কন ঠিক কিনা? বাইরা আমার, এজন্য সেই নবী এমন একজন নবী। জজ বান্নার শু বললেন দুটা কারণ। এক নাম্বার কারণ হচ্ছে মুসলমানদের শ্রেষ্ঠত্ব হওয়ার পিছনে এক নাম্বার কারণ হচ্ছে তাদের কাছে আছে কোরআন। দুই নম্বর কারণ হচ্ছে তাদের মাঝে আছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আল্লাহর কোরআন বলে দিয়েছে, পুরা কোরআনটাই আমার নবী বলেছে, পুরা কোরআনটাই হচ্ছে আমার নবীর চরিত্র, ঠিক না বেঠিক? এজন্য চরিত্র যদি সংশোধন করতে হয় আমাদের কেতাব লাগবে কোরআন, ঠিক না বেঠিক? আর আমার নবীর আদর্শ, এই দুইটাকে যদি কেউ ধারণ করতে পারে, এই পৃথিবীর বুকে ওই মানুষটা দামি মানুষ হয়ে যাবে, ঠিক না বেঠিক? আল্লাহর হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন একজন আদর্শ মানুষ, যেমন আমরা একটা এক্সাম্পল নিতে পারি, মসজিদে ঢুকার সময় কোন পা দিয়ে ঢুকি? কথা বলবেন একটু, কোন পা? ডান পা, ঠিক না? আর বের হওয়ার সময় বাম পা, মাশাআল্লাহ। এরপরে আমরা যেমন প্রাকৃতিক হাজত সারার জন্য বাথরুমে যাই, ওয়াশরুমে যাই, টয়লেটে যাই, তখন কি আগে ডান পা দেই? কোন পা? বাম পা। এটা আদব না? আদব। বিশেষ করে এই আদবটাকে নিয়ে, এই শিক্ষা ব্যবস্থাটাকে নিয়ে ডক্টর লামার্টিন তিনি গবেষণা করলেন যে কেন মুসলমানরা মসজিদে ঢুকার সময় আগে ডান পা, বের হওয়ার সময় আগে বাম পা, কারণটা কি? এটা নিয়ে তিনি গবেষণা করা শুরু করলেন। গবেষণা করার পরে কি রেজাল্ট আসছে জানেন? তিনি গবেষণা করে দেখলেন মানুষটা যখন মসজিদের দ্বার প্রান্তে যায়, যাওয়ার পরে যখন পাটা উত্তোলন করে, কোন পা? জোরে বলুন কোন পা? ডান পাটা যখন উত্তোলন করে, তখন ওই অবস্থায় যদি কোনো মানুষের মৃত্যু হয়ে যায়, বলেন মৃত্যুর কথা কেউ কি বলতে পারে? কখন মরণ আসবে, কখন মৃত্যু হবে, কেউ কি আমরা জানি? তো উনি বলতেছেন এই যে ডান পাটা উঠানো অবস্থায় যদি কারো মৃত্যু হয়, ডান পা উপরের দিকে জাগানোর কারণে মানুষটা ভারসাম্যহীন হয়ে সামনের দিকে পড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে উনি ডান পা উত্তোলন করে মসজিদে পা রাখবেন, ওই মুহূর্তে মালাকুল মউত এসে যদি তার রূহটা নিয়ে যায়, তাহলে ওই মানুষটার মৃত্যু ঘটবে কোথায়? সুবহানাল্লাহ কইবেন না? জোরে কন্যা সুবহানাল্লাহ। এরপরে বাম পা বের হওয়ার সময় যে উঠায়, তিনি বলতেছেন বাম পা উঠার পরে যদি তার মৃত্যু হয়, তাহলে ব্যালেন্স নিয়ন্ত্রণ করতে না পেরে মানুষটা পিছনের দিকে পড়ে যাবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে মসজিদ থেকে বের হওয়ার সময় বাম পা, ঠিক না? ওই অবস্থায় যদি কারো মৃত্যু হয়, তাহলে মানুষটা কোন দিকে যাবে? আবারও পিছনের দিকে, মানে মসজিদের বারান্দায়। সুবহানাল্লাহ বলেন না। তাহলে মরণটা কোথায় কোথায় হয়ে গেল? মসজিদের ভিতরে। জায়গাটা ভালো না মন্দ? এটাকে জান্নাতের বাগান বলা হয়েছে। সুবহানাল্লাহ বলেন। ওই অবস্থায় মৃত্যু হবে জান্নাতের পরিবেশে, ঠিক কি না? এরপরে ওয়াশরুম, টয়লেটের দিকে একটু নজর দেই। কেউ যখন বাথরুম সারার জন্য যায়, ওই মানুষটা আগে বাথরুমে ডান পা ঢুকায় না বাম পা? বাম পা আগে ঢুকায়, অর্থাৎ বাম পা উঠায় বাথরুমের দিকে রাখবে। ওই মুহূর্তে মৃত্যু হয়ে গেলে মানুষটা বাম পা উঠাইলে পিছনে পড়বে, সামনে বাথরুম, টয়লেট, ওই জায়গায় না পড়ে মানুষটা পিছনের দিকে পড়ে যাবে, ভালো জায়গায় মৃত্যু হয়ে যাবে। সুবহানাল্লাহ কইবেন না? কি ব্যাপার, সুবহানাল্লাহ একবার কইলে একটা তো গাছ জান্নাতে হবে নাকি? নাকি? হ্যাঁ, শোনেন নাই হুজুররা বলছে কয়টা গাছ? তো সুবহানাল্লাহ একবার কইলে নাকি একটা গাছ হবে জান্নাতে। তো আপনারা জান্নাতে লাগুক কয়টা গাছ, সমস্যা কি? আপনারা কোন না কেন? এই ফল তো আপনারাই খাবেন, ঠিক কি না বলেন? এজন্য বলি সুবহানাল্লাহ।
মসজিদ বিশেষ করে একবার বাথরুম থেকে বের হওয়ার সময় আগে কোন পা? ডান পা বাথরুমে থাকা অবস্থায় উত্তোলন করেছে, ওই অবস্থায় যদি তার মৃত্যু হয়ে যায় তাহলে মানুষটার সামনের দিকে পড়ে যাবে, তাহলে টয়লেটের ভিতর থেকে মানুষটা সামনের মাটিতে পড়ে তার মৃত্যু হয়ে যাবে। এই যে সুবহানাল্লাহ করলেন না, আপনাদের জান্নাতের জান্নাত মনে হয় দরকার নাই নাকি কোন? তো বলেন না একটু সুবহানাল্লাহ। দেখেন এইটার ভিতরে কি হাকমত আছে, আমরা কি কোনোদিন কল্পনা করছি? দেখেন একজন বিজ্ঞান, একজন বৈজ্ঞানিক গবেষণা করে রেজাল্ট বের করেছে, এজন্য আগে মসজিদে ঢুকাইতে ডান পা, বের হইতে বাম পা, আর বাথরুমে আগে বাম পা, বের হইতে ডান পা। তাহলে আল্লাহ পাক ওই অবস্থায় যদি মৃত্যু তার ওই সময়টা ঘনিয়ে এসে যায়, চলে আসে, তারপরও তার মৃত্যুটা ভালো হয়ে যাবে। সুবহানাল্লাহ। এই জন্য আদব শিক্ষা দিয়েছেন, এটা ভালো ভালো না মন্দ? সেই নবীকে মানা লাগবে কি লাগবে না? সেই নবীকে ভালোবাসা লাগবে কি লাগবে না? মহাব্বত করা লাগবে কি লাগবে না? সেই নবীর ইত্তেবা দরকার আছে না নাই? সম্মানিত সুধী, গভীর মনোযোগ। রব্বুল আলামিন এজন্যই কোরআনুল কারীমের মধ্যে বললেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলছেন, হাবিব, বন্ধু আমার, দোস্ত আমার, ওগো আমার হাবিব, জানা দেন আমার বান্দাদেরকে যারা আমি আল্লাহকে ভালোবাসতে চাই। কাকে? জোরে বলুন কাকে? এখন তো ভালোবাসতে চাই যুবক যুবতীরে, ঠিক না? কথা কন, ভালোবাসা আছে না নাই ইসলামে? ভালোবাসা আছে না নাই? আছে। এখানে আল্লাহ বলছেন যারা আমাকে ভালোবাসতে চায়, কাকে? তাহলে কাকে ভালোবাসবো? জোরে বলুন কাকে? আল্লাহকে ভালোবাসবো। রাজি আছি মুসলমান? তাহলে শর্ত কি দেখেন, আল্লাহ বললেন হাবিব, আমার বান্দারা যদি আমাকে ভালোবাসতে চায় তাহলে আমি আল্লাহ একটা শর্ত দিলাম, কন্ডিশন লাগায় দিলাম, ফাত্তাবিউনি, তারা যেন আপনি নবীর ইত্তেবা করে। বলুন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহর ভালোবাসা কোথায় আছে? নবীর ইত্তেবার মধ্যে, ঠিক না বেঠিক? নবীর আনুগত্যের ভিতরে, নবীর অনুসরণের মাধ্যমে আমরা আল্লাহর ভালোবাসা অর্জন করতে পারবো, ঠিক কিনা মুসলমান? তাহলে সেই নবীকে ভালোবাসা দরকার আছে না নাই? তাহলে আল্লাহর ভালোবাসা যদি অর্জন করতে হয়, এই যে ভাই উঠাউটি করতেছেন কেন? আপনার আল্লাহর ভালোবাসা দরকার নাই নাকি? কি ব্যাপার স্যাপার? এই যে কি দৌড় দিচ্ছে দেখেই না। যাক, আমরা দৌড় দিব না ইনশাল্লাহ, নাহলে মুরব্বী কয়ে ডাক দেওয়া শুরু হয়ে যাবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ পাক বলে দিলেন, যারা আমার ভালোবাসা অর্জন করতে চায়, শর্ত হলো, কন্ডিশন আল্লাহ লাগায় দিলেন, ফাত্তাবিউনি, তোমরা আমার হাবিবের ইত্তেবা করো, নবীর ইত্তেবা করো, নবীর নবীর আনুগত্য করো। নবী যেভাবে চলতে বলেছেন, যেভাবে আমাদেরকে উঠা বসা করতে বলেছেন, যেভাবে খানা পিনা খাওয়ার তালিম দিয়েছেন, ঠিক না বে ঠিক, যেভাবে নিয়ম নীতি শিক্ষা দিয়েছেন আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সেটাকে পরিপূর্ণ মানার মানাটার নামই হচ্ছে ইত্তেবা, ঠিক কি না? আল্লাহ পাক বললেন, নবীর ইত্তেবা যারা করবে, আমার হাবিবের ইত্তেবা অনুসরণ অনুকরণ যারা করবে, শুনে রাখো মুসলমান, ওয়াগফির লাকুম যুনুবাকুম ইউহিব্বুকুমুল্লাহ, আমি আল্লাহ স্বয়ং তোমাদেরকে ভালোবাসবো, আর আমি আল্লাহ যাদেরকে ভালোবেসে ফেলবো, শুনো মুসলমান, আমি তোমাদের জীবনের তামাম গুনাহ খাতাগুলো মাফ করে দিব। দেখেন আল্লাহ বলছেন, আমার নবীর ইত্তেবা করলে আমি স্বয়ং ভালোবাসবো। কে ভালোবাসবে? জোরে বলুন, কে ভালোবাসবে? আল্লাহ ভালোবাসবে। কাকে? ওই মুসলমানকে, যেই মুসলমান আমার নবীর ইত্তেবা করবে, ঠিক কি না বলেন? সম্মানিত সুধী, নবীর ইত্তেবা যখন আমরা করব তখন আল্লাহ ভালোবাসবে, আর আল্লাহ যাকে ভালোবাসবে, আল্লাহ বলছেন আমি তার গুনাহ খাতা মাফ করে দিব। সুবহানাল্লাহ। তাহলে এখন দেখেন একটা জিনিস এখানে খেয়াল করেন যে আল্লাহর ভালোবাসা আমাদের দরকার, ঠিক না? পাশাপাশি নবীর বিশেষ করে ওই যে গুনাহ যে করেছি, এই অপরাধ কিছুক্ষণ আগে আমরা শুনেছি গুনাহ মাফের বিষয়, তাই না? এই যে অপরাধগুলো আল্লাহ পাক ক্ষমা করে দিবেন, ঠিক কিনা বলেন? এই যে অপরাধ করেছি, পাপ করেছি, অন্যায় করেছি, এটা ক্ষমার রাস্তাটাও হচ্ছে আমার নবীর ইত্তেবা। সুবহানাল্লাহ বলেন। নবীর ইত্তেবা করলে আল্লাহ ভালোবাসছেন, পাশাপাশি তিনি আমাদের গুনাহ খাতা মাফ করে দিচ্ছেন। তাহলে দুইটা জিনিস আমরা যদি পেয়ে যাই, এই দুনিয়া থেকে নিয়ে যেতে পারি, তাহলে আমার আল্লাহ আখিরাতে আমাদেরকে নাজাত দিবেন, ঠিক না বে ঠিক? সম্মানিত সুধী, আসুন আমি সাহাবা আজমাইনদের জীবনী থেকে একটি ঘটনা শোনায়া দেখি যে তারা কিভাবে নবীর ইত্তেবাটা করেছেন। আমরা ওখান থেকে নিজেরা ইত্তেবা যেন করতে পারি এই মানসিকতা নিয়ে শোনার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আল্লাহর হাবিবের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, জলিলুল কদর একজন সাহাবী, তিনি যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আল্লাহর হাবিবকে সব কিছুর ঊর্ধ্বে ভালোবেসেছেন, আমার নবীর পরিপূর্ণ ইত্তেবা করেছেন। আল্লাহর হাবিব একদিন বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা কুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার নবী বলেছেন, ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ আমি নবীকে নিজের পরিবার পরিজন, ছেলে মেয়ে, বিবি সন্তান আদি, জমি জমা, টাকা পয়সা, পৃথিবীর যাবতীয় সম্পদ, যাবতীয় বস্তুর ঊর্ধ্বে নবীকে বেশি ভালোবাসবে না, ততক্ষণ পর্যন্ত কেউ পরিপূর্ণ মুমিন হতে পারবে না।
আল্লাহ রসুল, বুখারী শরীফের হাদিস, আল্লাহ রসুল বললেন, লা ইউমিনু, ইমানদার হতে পারবে না, পরিপূর্ণ মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত নবীকে সব কিছুর ঊর্ধ্বে ভালোবাসবে না, এমনকি নিজের জান, এই মাল জান সব কিছুর ঊর্ধ্বে নবীকে ভালোবাসা লাগবে। বাবারা, বুকে হাত দিয়া দেখি যে পরিমাণ দুনিয়াকে ভালোবাসি, সম্পদকে ভালোবাসি, বিবিকে ভালোবাসি, আমার আপন মা বাবাকে যে পরিমাণ ভালোবাসি, তার চাইতে ঊর্ধ্বে যদি নবীর ভালোবাসা না থাকে, তাহলে হাদিস প্রমাণ করছে আমরা এখনো মুমিন হতে পারি নাই। ঠিক কি না বলে? এজন্য বাবারা আমার, এই হাদিসে কারিমা আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন শুনলেন, হাউমাউ করে কেঁদে দিলেন। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, ওমর তুমি কাঁদো কেন? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইসলাম ধর্ম গ্রহণ করার পর থেকে আপনার তামাম বিষয়গুলোকে মেনে নিয়েছি, কিন্তু আমার জানা ছিল না নিজের জীবনের চাইতে যে আপনাকে বেশি ভালোবাসা লাগবে, এটা আমার জানা ছিল না। আমি এখন পর্যন্ত নিজের জীবনের চাইতে আপনাকে ভালোবাসতে পারি নাই। আল্লাহর হাবিব বললেন, ওমর, এখনো তোমার পরিপূর্ণ মুসলমান হওয়া কি বাকি আছে? তখন আরো হাউমাউ করে যখন কেঁদে দিলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওমর রাদিয়াল্লাহকে বুকের সাথে একটু মিলাইয়া নিলেন। এবার ওমর ঘোষণা দিলেন, দীপ্ত ইমান দীপ্ত আওয়াজে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আমার জানের চাইতেও আপনি নবীকে বেশি ভালোবেসে ফেলেছি। সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল বলছেন, এখন আপনি পরিপূর্ণ মুসলমান হয়েছেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে জীবনটা দিয়ে ভালোবাসতে হবে কাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে। জান দিয়ে মাল দিয়ে কুরবান করে দিতে হবে, ঠিক কিনা? সাহাবীরা প্রমাণ করেছে, যুদ্ধের ময়দানে গিয়ে শাহাদাত বরণ করেছে, জীবন দিয়েছে, মাল দিয়েছে, ঠিক কিনা বলেন? আমরা যদি জীবনও না দেই, আমরা যদি সম্পদও না দেই, তাহলে ভালোবাসা থাকবে? কথা কন নাকি, ভালোবাসা থাকবে? তাহলে জীবন দিয়ে ভালোবাসতে হবে কাকে? কথা কয় না, নবীকে। কাকে? জোরে বলুন কাকে? জোরে বলুন কাকে? রাজি আছেন মুসলমান? আরেকজন সাহাবী যুবক বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। সুন্দর একটি কাহিনী, একটু মনোযোগ দেওয়ার চেষ্টা করবেন। সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যুবক বয়সে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন। যুবক ধর্ম যুবক অবস্থায় যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তিনি একটা হাদিস শুনেছেন, আন নিকাহু সুন্নতি, বিবাহ করাও একটা সুন্নাত।
তো উনি চিন্তা করলো, আমি ইসলাম ধর্ম গ্রহণের পরে তামাম সুন্নতের আমল করেছি, কোনোটা বাদ দেই নাই, কিন্তু একটা সুন্নত বাকি আছে, সেটা হচ্ছে নবীর যে বলেছেন বিবাহ করা সুন্নাত, এই সুন্নতটা এখনো বাকি আছে। এইটা আদায়ের জন্য ওই সাহাবী মদিনার প্রত্যেকটা সাহাবীর ঘরে ঘরে গেছেন, মেয়ে চেয়েছেন বিবাহ করবেন, কিন্তু কেউ তাও তাকে মেয়ে দিতে রাজি হয়? বোঝা যাচ্ছে কথা হয় নাই। তখন ওই সাহাবী একদিন আল্লাহ রসুলের দরবারে চোখের পানি ছেড়ে শুধু কান্তি আছে, অঝোর নয়নে কান্না শুরু করেছে, কানতে আছে সাহাবী, চোখের পানিগুলো ছেড়ে দিয়ে আমার নবীর দরবারে অঝোর নয়নে ওই সাহাবী কাঁদে। আল্লাহ রসুলের চোখ যখন ওই সাহাবীর দিকে পড়ে গেল, সাহাবীর দিকে নবীজির চোখ যখন পড়েছে, আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, রে সাদ, তুমি কাঁদো কেন? ওই সাহাবী উত্তর দিলেন, ওগো আল্লাহ রসুল, আমার ভয় হয় আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, আমার বড় ভয় হয়। আল্লাহর হাবিব বললেন, কেন, তুমি কি আমার হাতে হাত রেখে কালেমা পড়ে মুসলমান হও নাই? সাদ সালামি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ওগো আল্লাহর রাসূল, আজ থেকে সাড়ে আট মাস আগে আপনার মোবারক হাতে হাত রেখে আমি কালেমা পড়ে মুসলমান হয়েছি। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব বললেন, তাহলে তোমার ভয় হয় কেন? জান্নাতে যাবা না জাহান্নামে যাবা, তোমার ভয় হয় কেন? ওই সাহাবী এবার বলতে লাগেন, গো আল্লাহ রসুল, আমি যখন আপনার মোবারক হাতে হাত দিয়ে কালেমা পড়ে মুসলমান হয়েছি, মুসলমান হওয়ার পরে এমন কোন সুন্নাহ নাই যেটা পালন করি নাই, প্রত্যেকটা সুন্নতের আমল আমি করেছি, কিন্তু একটা সুন্নত পালন করতে পারি নাই, সেটা হচ্ছে আমি এখনো বিবাহ করতে পারি নাই। একটা সুন্নত পালন করতে না পারার কারণে আমার ভয় হয় আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব। ওই সাহাবীর কথা শুনে আল্লাহর হাবিব দুজাহানের কান্ডারি রাহমাতাল লিল আলামিন বলতে লাগলেন, ও সাহাবী, তুমি কি বিবাহ করতে চাও? আল্লাহ রসুলের সাহাবী বললেন, হ্যাঁ, আমি বিবাহ করতে চাই। আল্লাহর হাবিব আবার নিজ হাত দিয়ে একটা চিঠি লিখলেন আর বললেন, মদিনা শহরের মধ্যে সবচাইতে ধনী মানুষ, সবচাইতে ধনী ব্যক্তি, যার সম্পদ বেশি, এমন একজন ব্যক্তি আমর ইবনে ওয়াহাব আল কারশি রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার বাড়িতেই চিঠি নিয়ে যাবে। তার ঘরে একটা মেয়ে আছে, হুরে মদিনা, মানে মদিনা শহরের মধ্যে সবচাইতে সুন্দরী, আমলিয়াত, তাকওয়া পরহেজগারি, পর্দার সাথে চলে, এত সুন্দর একজন মেয়ে আছে, তুমি যায়া চিঠিটা দিবা, আগে নক করে সালাম দিবে, সালাম কালাম দিবে। ও ভাই, এখানে কিছু কথা না বললেই নয়, আমাদের সমাজ থেকে দিন দিন সালামটা উঠে যায়, ঠিক না বেঠিক? মুরব্বীদেরকেও সালাম দেয় না, ঠিক না? অথচ সালামটা হচ্ছে শান্তির মেসেজ, ঠিক না? শান্তির মেসেজ। আল্লাহ তাআলা কোরআন দিয়ে ফতোয়া দিয়েছেন, কেউ যদি কাউকে সালাম দেয়, ওই মানুষটার সালামের উত্তরটা আরো সুন্দর আহসান বলেছেন, আর রুদ্দুহা, অতি উত্তম পন্থায় তার জবাব দিতে হবে। বলুন না সুবহানাল্লাহ। কিন্তু আমাদের সমাজে যারা ভাইরাল পোস্টের মানুষ, ওদেরকে সালাম দিলে যদি গরিব মানুষ সালাম দেয়, হুম হুম হুম, ঠিক কিনা? অথচ আল্লাহ তাআলা শিখাই দিয়েছেন, কেউ যদি কাউকে সালাম দেয়, সালামের উত্তরটা দিতে হবে উত্তম পন্থায়, উত্তম, সে যেই গতিতে দিয়েছে তার চাইতে গতিটা যেন আরো ভালো হয়। সুবহানাল্লাহ বলেন। কারণ হচ্ছে উনি আপনার সম্মান চাইছে, আপনার উপরে শান্তি চাইছে, আপনার উপরে বারাকাত চাইছে, রহমত চাইছে, ঠিক কিনা? আপনারও তার উপরে রহমত বারাকাত চাবেন। এইটা উঠে যাওয়ার কারণে মুসলমানদের ভ্রাতৃত্ব নষ্ট হয়ে যাচ্ছে, ঠিক কিনা বলেন? আজকে আমাদের মুসলমানদের ভিতরে মিল নাই কেন? শান্তির মেসেজটা আমরা উঠাই দিয়েছি, ঠিক কিনা বলেন? এজন্য ভাইরা আমার, আমরা অনেকে পরিবারেও সালাম দেই না। নবীর আদর্শের মধ্যে একটি বিষয় যে পরিবারের মধ্যে সালাম দেওয়া, বিবিকে সালাম দেওয়া, সন্তানদেরকে সালাম দেওয়া, ছোট্ট ছোট্ট সোনামণিদেরকে রেখে ওই পরিবারে যদি কোনো গার্ডিয়ান, অভিভাবক সালামের প্রচলন করে, ওই পরিবারের মধ্যে শান্তি থাকবে, ঠিক না বেঠিক? সন্তানরা এই সালামের কারণে আদব শিখবে, ওই সন্তানরা মা বাবার অনুগত সন্তান হবে। আর সালাম উঠায়া দিবেন, দেখবেন সালাম না থাকার কারণে শান্তি চলে যাবে, অশান্তিতে ভুগবেন, ঠিক না বেঠিক? অনেকের বিবি স্বামী স্ত্রীর ভিতরেও মিল নাই, স্বামী স্ত্রীর ভিতরে দেখা যাচ্ছে যে স্ত্রী স্ত্রীর মতো চলে, স্বামী স্বামীর মতো চলে, আছে না? কথা কয় না, আছে না? এই ফেতনা থেকে যদি বাঁচতে চান, ওই স্ত্রীকে বেশি বেশি সালাম দিবেন। আর ওই মাও যদি থাকে, স্বামীকে বেশি বেশি সালাম দিয়ে দেখেন, আপনাদের ভিতরে মহব্বতের সম্পর্ক আমার আল্লাহ তৈরি করে দিবে, ঠিক কিনা বলেন? এজন্য পরিবারে আমরা সালামের প্রচলন করবো ইনশা, জোরে বলে ইনশা। কারা কারা সালাম দিবেন দেখি, আল্লাহ কবুল করবে, আমিন। আমরা বিবিদেরকে সালাম দিব, সন্তানদেরকেও সালাম দিব। সন্তানদেরকে বলি, বাবা মা বাবাকে সালাম দিবেন, ময় মুরব্বীদেরকে সালাম দিবেন, রোডে ঘাটে রাস্তাঘাটে যখনই মুসলমান দেখবেন সালাম দিবেন। সালামের তরিকা নবী শিখাই দিয়েছেন। সালাম দিয়ে যদি কারো সাথে একটা সাজা রতুন গাছ মাঝখানে পড়ে গেল, এই গাছটা পার হয়ে সামনে আবার দেখা, আমার নবী কয়ে তাও সালাম দাও, সুবহানাল্লাহ বলেন। একটা ঘরে কথা বলছেন, কথা বলার পরে ঘরের এক দরজা দিয়ে আপনি বাইর হয়েছেন, আরেকজন ভাই আরেক দরজা দিয়ে বাইর হয়েছে, মাঝখানে একটা দেওয়াল ছিল, এরপরে দেখা হইলো, আমার নবীকে আরো সালাম দাও, সুবহানাল্লাহ। এইভাবে যখন সালাম দিবেন, ওই ভাই হাসবে কিনা? ও ভাইয়ের ভিতরে কি এই কষ্ট থাকবে? দেখবেন ওই ভাইটা মুচকি হেসে দিবে, কারণ কি, ওই যে শান্তি তো দিয়েছেন কে? কিন্তু আমরা তো চাই না, ঠিক কিনা বলেন? এজন্য ভাই আমরা সালাম কালামটা বেশি প্রচলন করব। আল্লাহর হাবিব শিখাইলেন, সাহাবীকে বললেন, সাহাবী তুমি যাইয়া ওই মানুষটার বাড়িতে যাইয়া নক করবে, নক করার পরে বলবে, ওরে সুবহানাল্লাহ, খাইছে।
সম্মানিত সুধী, শেষ করে দিচ্ছি, সময় এসে গেছে শেষ করার। বিষয়টা হচ্ছে আল্লাহর হাবিব বললেন, তুমি বিশেষ করে যাইয়া আগে নক করে তাকে সালাম দিবে। কি দিবে? সালাম দিবে। সালাম দেওয়ার পরে যখন বের হবে বলবে তোমার মেয়ের সাথে আল্লাহ রসুল আমাকে বিয়ে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। এবার ওই সাহাবী বিবাহ করতে না পারার কারণে তার মনে কষ্ট ছিল কিনা, এই কষ্ট নিয়ে কিন্তু দৌড় দিয়েছে নবীর দরবারে, তাই না? আমার নবী যখন বলছে ওই সুন্দরী মেয়ের সাথে তোমার বিয়ে হবে, খুশি না বেজার? যুবকরা কি খুশি হয় না বিয়ের কথা শুই না? হ্যাঁ, শুধু যুবকরাই, যে বুড়ার বিশেষ করে বউ নাই হ্যারও যদি বিয়ের কথা কন যায় হেও খুশি হয়, কারণ এইটা ভালো জিনিস, ঠিক কিনা বলেন? সম্মানিত শুধু সাহাবী খুশি হয়ে দৌড় দৌড় দিয়েছেন বড়লোকের বাড়ি, যাইয়া নক করলেন, সালাম দিলেন আর বললেন আল্লাহ রসুল এই চিঠিটা দিয়ে আপনার কাছে পাঠিয়েছে। আলহামদুলিল্লাহ বলেন। আর আপনার ওই সুন্দরী মেয়ের সাথে আমার বিবাহ দিয়েছেন। এবার ওই ব্যক্তি চিঠিটা দেখে, নবীর লেখা চিঠি, আবার ওই যুবকটার দিকে একবার তাকায়, আবার চিঠির দিকে তাকায়, আবার মেয়ের কথা চিন্তা করে। কারণ হচ্ছে মদিনার মধ্যে সবচাইতে বড় লোক, ধনী মানুষ, আর তার মেয়েটা হচ্ছে হুরে মাদিনা, গোটা মদিনা শহরের মধ্যে সবচাইতে সুন্দরী। সুবহানাল্লাহ। চিন্তা করল এই ছেলেটার কিছু নাই, যুবক বয়সে বাবা মা সবকিছু রেখে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, তার কোনো জমি জমা টাকা পয়সার সম্পদ নাই, গরিব সাহাবী। পক্ষান্তরে চেহারাটাও ছিল একটু শ্যাম বর্ণের, কালো টাইপের, আর ওই কালো চেহারার মধ্যে বড় বড় বসন্তের দাগ হওয়ার কারণে কালো মানুষের সুন্দর চেহারাটার মধ্যেও কিন্তু সৌন্দর্য নষ্ট হয়েছে। চিন্তা করলো আমার মেয়ে এত সুন্দরী, কি করে এই ছেলের হাতে তুলে দেই, এই চিন্তা ফিকির করে। আবার বলে আমার নবী বলেছে, এটা কেমনে ওভারটেক করি, আবার বলে ওই ছেলের হাতে কেমনে আমার সুন্দরী মেয়েটা দিয়ে দেই। মাঝখানে এমন চিন্তা করার কারণে শয়তান ভিতরে ঢুকে পড়েছে। কে কে আছে না নাই? দুজনের ভিতরে খুব মহব্বত, কোন একটা কারণে খটকা বেজেছে। এবার শয়তান চান্স নিয়েছে, এটাই তো চান্স, এবার দুজনের ভিতরে একটু ফাইট লাগায় দেই, ঠিক না বেঠি? ঠিক এরকম হেজিটেশন করার কারণে শয়তান ধোকা দিলেন, ওয়াসওয়াসা মেরে দিয়ে দিল, শয়তান কুমন্ত্রণা জাগা দিল, এত সুন্দর মেয়েটাকে এই ছেলের হাতে তুলে দেওয়া ঠিক হবে না, অতএব তাকে তুমি তাড়ায়া দাও। এই চিন্তা যখন কলবে বসে শয়তান মানুষটার মস্তিষ্কে পৌঁছায়া দিল, সাথে সাথে ওই সাহাবী, যুবক সাহাবীকে ওখান থেকে বার করে দিয়ে দিলেন, যাও, তোমার সাথে আমার মেয়ের বিয়ে হতে পারে না।
এবার ওই সাহাবী যেই খুশি চিত্তে দৌড় দিয়ে আসছিলেন, বলেন তো হাসি খুশি আছে না? হ্যাঁ নাই, ঠিক কিনা? আর হাসি খুশি নাই, চেহারার মধ্যে কোনো হাসি নাই। আবার কানতে কানতে আমার নবীর দরবারে দৌড় দিয়েছে। আল্লাহ রসুলের দরবারে যাইয়া সালাম খানা দিয়ে চোখের পানি ছেড়ে বলে, ওগো আল্লাহর হাবিব, নবী গো আমার, আমার সাথে খারাপ আচরণ করে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে, বিয়া দেয় নাই। ওই সাহাবীর কথা শোনার সাথে সাথে আমার নবীর নুরানি চেহারাটা মলিন হয়ে গেল। এবার যেই বাড়িতে পর্দা আছে বাবা, বুঝবেন, আমরা তো মেয়ে ছেলেদেরকে পর্দায় রাখতে চাই না। এমনি দক্ষিণবঙ্গের মানুষ বলে উত্তরবঙ্গের মানুষ পর্দা বোঝে না, ঠিক না বেঠি? ভাইরা আমার, যেই বাড়িতে পর্দা আছে ওই বাড়ির মেয়ে ছেলেরা সবার সামনে উঠা বসা করে না, চলাফেরা করে না। পর্দা মানে কথা কন ঠিক কিনা? ওই সাহাবীর মেয়ে হুরে মাদিনা শুধু এমনে এমনে হয় নাই, তার যেমন চেহারা সুরত সুন্দর ছিল, তার আমল আখলাক সুন্দর ছিল, তার চরিত্র ভালো ছিল। সুবহানাল্লাহ। ওই হুরে মাদিনা মেয়েটা, যুবক মেয়ে, বাড়িতে কোনো লোকজন আসলেন, অপরিচিত কোনো আত্মীয় স্বজন আসলে আপনার আমার বাড়ির মেয়ে ছেলেরাও কিন্তু চিন্তা করে কি জন্য আসছে, কথা বলেন ঠিক কিনা? ওই মেয়েটাও চিন্তা করলো কেন আসছে, কি বলছে, একটু সামনে না যাইয়া কানটা পেতে শোনার চেষ্টা করেছে। এজন্য ওই মেয়ে শুনে ফেলেছে আল্লাহর হাবিব।